RG Kar কাণ্ডে এবার কবিতায় প্রতিবাদ জানালেন অভিনেত্রী তথা বিজেপি নেত্রী Sarbari Mukharjee.
ছেলে মেয়ে নিয়ে মা আসছে বাপের বাড়ি, পথের মাঝে দেখতে পেলেন ধর্ষিতা এক নারী। এই না শুনে সরস্বতীর চমকে ওঠে পিলে, তাকিয়ে দেখে শিক্ষাক্ষেত্রে সবাই আছে জেলে।
প্রসঙ্গত, রাজ্যের মহিলাদের উপর ক্রমাগত অত্যাচার এবং RG Kar হাসপাতালের নির্যাতিতার বিচারের দাবিতে বিজেপির ডাকা ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি নেতৃত্ব। সেই মঞ্চে তিলোত্তমার বিচারে কবিতার মাধ্যমে প্রতিবাদ জানান Sarbari Mukharjee. লেখেন, বাঁশ বাঁধছে প্যান্ডেলেতে, শহর জুড়ে আশি হাজারি আলো, লক্ষ্মী বলে মাগো আনসেফ আমি এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো।
ছেলে মেয়ে নিয়ে ছেলে মেয়ে নিয়ে মা আসছে বাপের বাড়ি, ছেলে মেয়ে নিয়ে মা আসছে বাপের বাড়ি, পথের মাঝে দেখতে পেলেন ধর্ষিতা এক নারী। গলায় স্টেথো সাদা অ্যাপ্রন, গলায় স্টেথো সাদা অ্যাপ্রন, রক্তে ভিজেছে তার। হাজারো মা মধ্যরাতে চাইছে প্রতিকার। বাঁশ বাঁধছে প্যান্ডেলেতে, বাঁশ বাঁধছে প্যান্ডেলেতে, শহর জুড়ে আশি হাজারি আলো। লক্ষ্মী বলে, মাগো আনসেফ আমি, এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। এই না শুনে সরস্বতীর চমকে ওঠে পিলে, এই না শুনে সরস্বতীর চমকে ওঠে পিলে, তাকিয়ে দেখে শিক্ষাক্ষেত্রে সবাই আছে জেলে। কাঁপা হাতে জড়িয়ে ধরে মাকে দুটি ভাই, কাঁপা হাতে জড়িয়ে ধরে মাকে দুটি ভাই, চারিদিকে কিসের আওয়াজ, মা কার পদত্যাগ চাই? লাখ কণ্ঠে ধ্বনিত হয়, লাখ কণ্ঠে ধ্বনিত হয়, মা গো বিধান দাও এক, জগজ্জননী ওঠেন বলে চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ। বাজবে না কো আগমনী, বাজবে না কো আগমনী, মিথ্যে ঢাক বাজা, মেয়েকে আমার করাবি স্নান, তোরা পাবি না কোনো সাজা। জ্বালা আলো, জ্বালা আলো, সাজা প্যান্ডেল, বোধনে আসবো না কো আমি। জ্বালা আলো, সাজা প্যান্ডেল, বোধনে আসবো না কো আমি। পাপ লোকাতে পোড়ালি যাকে, সে যে আমার কাছে দামি।
পাশবিক অত্যাচার, যে অত্যাচারে চিকিৎসারত বোনটি আমাদের ছেড়ে চলে গেছে, ছেড়ে চলে গেছে সম্ভাবনা, ছেড়ে চলে গেছে স্বপ্ন, ছেড়ে চলে গেছে নিম্নবিত্ত মধ্যবিত্ত মানুষের সন্তানকে কষ্ট করে বড় করে তুলে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার বানানোর যে স্বপ্ন, সেই স্বপ্নকে খুন করেছে ওরা। তাই একদিকে যেমন টিএমসি, আর অন্যদিকে টিএমসির বি টিম সিপিআইএম, যারা সুন্দরভাবে একটা অদ্ভুত খেলা খেলছে, একটা অদ্ভুত ন্যারেটিভ তৈরি করছে যে এত সময় লাগছে কেন, এত সময় লাগছে কেন, যেন মনে হচ্ছে খেলা হচ্ছে। কি মনে করেন? প্রথম চার দিন টেম্পারিং, প্রথম চার দিন সমস্ত প্রমাণ লোট, তারপরে সিবিআই কেসটা পাওয়ার পর এক একজন ডাক্তারবাবু মুখ খুলে বলছেন। আমার সঙ্গে গতকাল একজন ডাক্তারবাবুর কথা হয়েছে, যিনি ফরেন্সিক ডিপার্টমেন্টের পশ্চিমবঙ্গে দু তিন জনের মধ্যে একজন। তিনি আমাকে বললেন যে দিদি, এরা কারা যারা বলছে যে দশ দিন বারো দিন হয়ে গেল এখনো অ্যারেস্ট হচ্ছে না কেন? অথচ শুধু ডিএনএ টেস্টের রিপোর্ট, এখানে অর্চনা দি আছেন, তিনি একজন ডাক্তার মানুষ, আরো অনেক ডাক্তারবাবু হয়তো আমাদের মধ্যে আছেন, আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে যারা শুনছেন তারা জানবেন, শুধু ডিএনএ টেস্টের রিপোর্ট আসতে সময় লাগে সিক্স টু এইট উইকস। এবং এই কথা সুপ্রিম কোর্ট জানে, তাই তারা এই সময়টা দিয়েছে যাতে তদন্তটা সার্বিক হয়। সুতরাং এটা ছেলে খেলা নয়। সিবিআই যেভাবে তদন্ত করছে তাতে একদম মাটির তলা থেকে তুলে নিয়ে আসা হবে। তো মাটির তলা থেকে যারা যারা এই জঘন্য কাণ্ডের সঙ্গে যুক্ত তাদের উদাহরণযোগ্য শাস্তি দেয়া হবে।